আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ব্লগটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আর আমার আজকের ব্লগটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো এই যে আজকে চলে আসলাম হচ্ছে তাগুস রিভারের কাছে। আর সবসময় আপনারা আমার ভিডিওতে এই রিভারটা দেখতেই পাবেন। আর রিভার বলেন, সাগর বলেন, দুটাই। আর এই তাগুস রিভারটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের একটা শাখা নদী, সেজন্য এটাকে তাগুস রিভারই বলা হয়। আর এটা এই তাগুস রিভার কিন্তু পুরা লিসবন শহরকে ঘিরে রয়েছে। তো আমি বরাবরই সবসময় বলি, আর এই তাগুস রিভার নিয়ে আমার অসংখ্য ভিডিও আছে। তো এই যে আবার অনেক দিন পরে চলে আসলাম। এখন তো সামার চলে আসছে, আর আপনারা তো দেখতেই পাচ্ছেন সামারে এই যে এখানে প্রচণ্ড মানে কি বলবো অনেক ভিড় থাকে, পর্যটকরা আসে, তারপরে সবাই আর কি এই যে এই টাইমটা বিকেল টাইমে সবাই বাচ্চাদের নিয়ে আসে, কারণ এখানে পার্ক আছে। আর এই যে এখানে কি বলবো মাশাআল্লাহ উপভোগ করার মতোই একটা খুবই সুন্দর জায়গা। আর এই যে দেখেন সাগরের পাশেই কিন্তু বসার জায়গা আছে, তো এখানে অনেকভাবে টাইম স্পেন্ড করে। তো এই যে দেখুন মাশাআল্লাহ এত সুন্দর লাগছে, কি বলবো। তো দেখতে থাকুন আমার আজকে ভিডিও। আর এই যে এখন দেখুন এটা কিন্তু জোয়ারের সময়, এই জন্য ভরা ভরা লাগছে। আর আমরা যখন চলে আসব তখন দেখবেন এইখানে আর পানি থাকবে না, তো ভালোভাবে একটু খেয়াল করলেই দেখতে পারবেন। মাশাআল্লাহ এত সুন্দর লাগছে। তো এই জায়গার বর্ণনা আমি আর আগে আমার আরও ভিডিওতে আপনাদের বারবার বলেছি। আর এত সুন্দর জায়গা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ দুনিয়া এত সুন্দর কি বলবো। আর এখানে পর্যটকরাও বেশি আসে। আর এই যে এখানে ভবনগুলো দেখছেন, এখানে বেশিরভাগ ট্যুরিস্টরা এসে এখানে থাকে আর তাগুস নদীর সৌন্দর্য উপভোগ করে। আসলে পর্তুগালটা এত সুন্দর, মানে ইউরোপের মধ্যে সবচেয়ে বেস্ট ওয়েদার যদি থাকে তো পর্তুগালের এরকম ওয়েদার। তো এখানে এই ওয়েদারে মানে কি বলবো ট্যুরিস্টরা মানে ঘুরতে ফিরতে বেশি পছন্দ করে। তো আমরাও যাচ্ছি আর বরাবরই তো দেখাই। আর এই যে দেখুন মাশাআল্লাহ ঘাসগুলো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সবুজের যেন বিছানা। আর এই যে সামনে রিভার, তার সৌন্দর্য তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমি উপহার দিব ইনশাল্লাহ।
চলে যাও।
কোথায় যাচ্ছি?
মা ওখানে কেউ ক্যাম্পিং করে।
ঘাস,
আমরা একটা টুপি নিয়ে আসতাম না, টুপি নিয়ে আসতাম।
অনেক রোদ না?
হুম,
ওই যে আমরা ওই সামনে ওই পার্কটাতে যাব, ওই যে এই যে সামনে, এখান থেকে এগুলা গাড়ি নিয়ে সবাই রাইড করে
হ্যাঁ, আমি ওখানে যাবো।
না?
আমি ওখানে একটু রাইড করবো।
ওই যে রোদে আমার ফোন মনে হয় ই হয়ে যাবে।
রোদা না।
যাও যাও। তো এই যে তাগুস রিভারের কাছে হাঁটতে হাঁটতে এই যে চলে আসলাম পার্কে। মানে এই পার্কটা তো ওই যে রিভারের কাছে, তো এখানে রিভার দেখার মানে সৌন্দর্য উপভোগ করা যায়, সাথে বাচ্চারাও এখানে খেলাধুলা করতে পারে, তো এই জন্য খুবই ভালো লাগে। আর বাচ্চারা তো স্কুল উইকেন্ডেতে আসার জন্য বেশি পাগল থাকে, কারণ স্কুল বন্ধ থাকলে আসলে বাচ্চারা বাসায় থাকতে চায় না। এই যে দেখুন সবাই খেলাধুলা বাচ্চারা নিয়ে ব্যস্ত। আর এই যে আমার মেয়ে তো সুইং করছে, এই যে দেখুন মাশাআল্লাহ। তো এখন আগে একা একা সুইং করতে পারতো না, তো মাশাআল্লাহ এখন একা একাই সুইং করতে পারে। দেখা যায় ওকে পার্কে নিয়ে আসলে আমার ওকে <laughs> মানে সুইং করার জন্য পুশ করতে হতো সবসময় দাঁড়িয়ে থেকে, তো এখন মাশাআল্লাহ সব শিখে গেছে। আর এখানকার বাচ্চারা ছোট থেকে অনেক অ্যাক্টিভ, বিদেশি বাচ্চাগুলা, তাদের তারা নিজে নিজেই সব কিছু একা একা করতে পারে। রোদ
আর রোদা আমার ভালো লাগে।
ভাল লাগে।
পুশ করো জোরে।
হুম, দাও হাত ধরো। ইয়েস ইয়েস,
বালতি দেখি, বালতি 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 বালতি।
যাচ্ছ?
হ্যাঁ, পাথরের পার্কে যাচ্ছি।
দেখছো এই গাছগুলা, এগুলো কি কাটা কাটার মতো লাগতে, এ কাটাই তো।
দেখি
যাই।
পাথরের পর রাখে।
সামারে দেখছো পানি অনেক আসছে না,
হুম।
সুন্দর লাগছে। এই তাগুস রিভারটা অনেক সুন্দর লাগে, বরাবরই এখানে আসলে অনেক ভালো লাগে, বসে থাকলেও ভালো লাগে না। এই যে ওইদিকে আসো দেখি, এখন পানি ওইদিকে চলে গেছে না?
পাথর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে।
Oh my god.
O my god, হ্যাঁ পানি ওইদিকে সব চলে গেছে,
Oh,
দেখেছো?
দেখো সিউইড।
যাচ্ছে আন্টিরা, আমরা চলে যাচ্ছি এখন, কারণ একটু পরে আজান দিবে। তো এখানে আরো তো দেখিয়েছি আপনাদের, অনেক সুন্দর।
বারবার দেখালেও মানে ভালো লাগা শেষ নেই, ভালো লাগবেই। এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ। আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো পরবর্তী Video দেখার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে।
Come on.
ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Kelan tukreno keg tuk kebasanan be.